আপনি কি জানেন, মানুষের জীবনের সব দুঃখের উত্তর শ্রীকৃষ্ণ আগেই বলে গেছেন? নমস্কার প্রিয় বন্ধু, আজ আমরা এমন এক বাণী শুনতে যাচ্ছি যা শুধু কথা নয়, এটি জীবন বদলে দেওয়ার শক্তি রাখে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজেকে জয় করতে পারে সে পুরো পৃথিবী জয় করতে পারে। আজকের এই দীর্ঘ যাত্রায় আপনি শুধু শুনবেন না, আপনি নিজেকে খুঁজে পাবেন। মানুষের দুঃখের আসল কারণ। মানুষ কেন কষ্ট পায়? কারণ দুঃখ নয়, আসক্তি। শ্রীকৃষ্ণ বলেছেন, যেখানে প্রত্যাশা আছে সেখানেই যন্ত্রণা জন্ম নেয়। আমরা মানুষকে ভালোবাসি, কিন্তু তাদের ওপর অধিকার করতে চাই। আমরা কাজ করি, কিন্তু ফলের জন্য ভয় পাই। এই ভয়ই আমাদের শান্তি কেড়ে নেয়। কর্ম ও ফল। কর্ম করো, কিন্তু ফলের দাস হইও না। আপনি যদি আজ ভালো কাজ করেন, ফল আজ না হলেও সময় হলে ঠিকই আসবে। যেমন নদী ধীরে ধীরে চলে, কিন্তু সমুদ্রে পৌঁছায়। জীবনে হাল ছেড়ে দিতে ইচ্ছে করলে, যখন মনে হবে আর পারছি না, সব শেষ, কেউ বুঝছে না, তখন শ্রীকৃষ্ণ বলেন, যুদ্ধ ছেড়ে পালানো সহজ, কিন্তু সত্যিকারের যোদ্ধা যুদ্ধের মাঝেই শান্ত থাকে। আপনি দুর্বল নন, আপনি শুধু নিজের শক্তি ভুলে গেছেন। আত্মবিশ্বাস ও ঈশ্বরের ওপর বিশ্বাস। শ্রীকৃষ্ণ কখনো বলেননি সব ছেড়ে দাও। তিনি বলেছেন, আমার ওপর ভরসা রেখে নিজের কর্তব্য পালন করো। যে মানুষ নিজের কাজ ঈশ্বরকে উৎসর্গ করে, সে কখনো একা থাকে না। চোখ বন্ধ করুন, একবার মনে করুন শ্রীকৃষ্ণ আপনার পাশে দাঁড়িয়ে আছেন আর বলছেন, ভয় পেও না, আমি আছি। ব্যর্থতা কেন আসে? মানুষ জীবনে ব্যর্থ হলে ভাবে, ভগবান কি আমাকে ছেড়ে দিয়েছেন? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ব্যর্থতা ঈশ্বরের শাস্তি নয়, এটি মানুষের প্রস্তুতির সময়। যখন বীজ মাটির নিচে থাকে, তখন সে অন্ধকারে থাকে, কিন্তু সেই অন্ধকারই তাকে গাছ হওয়ার শক্তি দেয়। আপনার জীবনেও তাই হচ্ছে। আপনি যে কষ্ট পাচ্ছেন, সে কষ্ট আপনাকে ভাঙার জন্য নয়, গড়ার জন্য।
সম্পর্কের কষ্ট ও প্রতারণা। সবচেয়ে বেশি কষ্ট আসে কার কাছ থেকে? যাকে আমরা নিজের ভাবি, যার ওপর ভরসা করি। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ মানুষকে কষ্ট দেয় কারণ সে নিজেই অপূর্ণ। যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার শত্রু নয়, সে শুধু আপনাকে শেখাতে এসেছে। সবাই চিরদিন থাকে না। এই শিক্ষা কঠিন, কিন্তু প্রয়োজনীয়। আসক্তি বনাম ভালোবাসা। শ্রীকৃষ্ণ ভালোবাসার বিরুদ্ধে নন, তিনি আসক্তির বিরুদ্ধে। তিনি বলেন, যাকে হারালে তুমি ভেঙে পড়ো তা ভালোবাসা নয়, আসক্তি। ভালোবাসা মুক্ত করে, আর আসক্তি বন্দী করে। যখন আপনি কাউকে ছেড়ে দিতেও পারেন, তখনই আপনি সত্যিকারের ভালোবাসতে পারেন। মানসিক যন্ত্রণা থেকে মুক্তির পথ। মানুষ ভাবে আমি দুর্বল হয়ে গেছি, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের দুঃখ বোঝে সে দুর্বল নয়, সচেতন। আপনার চোখে জল আছে মানে আপনার হৃদয় এখনও বেঁচে আছে, আর যেখানে হৃদয় বেঁচে সেখানেই ঈশ্বর বাস করেন। নিজেকে ক্ষমা করা। আমরা সবাই এক কাজ করি, নিজেকে ক্ষমা করতে পারি না। ভুল করলে বলি আমি ভালো না। শ্রীকৃষ্ণ বলেন, ভুল করাই মানুষ হওয়ার প্রমাণ। যে ভুল করে না সে চেষ্টা করে না। আজ নিজেকে বলুন, আমি চেষ্টা করছি, এটাই যথেষ্ট। চোখ বন্ধ করুন, একটা গভীর শ্বাস নিন। মনে মনে বলুন, হে শ্রীকৃষ্ণ, আমি আমার সব কষ্ট তোমার চরণে দিলাম। শ্রীকৃষ্ণ বলছেন, আমি দেখছি, আমি বুঝছি, তুমি একা নও। ভয় কোথা থেকে আসে? মানুষ বলে আমি ভয় পাই, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ভয় ভবিষ্যৎ থেকে আসে, আর ভবিষ্যৎ কেবল কল্পনা। যা এখন নেই তাকে নিয়ে ভাবলে আজকের শক্তি নষ্ট হয়। আপনি যদি বর্তমানকে ধরতে পারেন, ভবিষ্যৎ আপনাকে ভয় দেখাতে পারবে না। ভয় মানে আপনি নিজের ওপর নয়, পরিস্থিতির ওপর ভরসা করছেন। ভয় জয় করার গীতা উপায়। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা অবিনশ্বর, তাকে আগুন পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না। আপনি শরীর নন, আপনি আত্মা। যখন এই সত্য বোঝা যায়, ভয় ধীরে ধীরে মিলিয়ে যায়। আজ নিজেকে বলুন, আমি যা হারাব তা আমার ছিলই না। অর্থ, কাজ ও সাফল্য।
মানুষ ভাবে টাকা থাকলে শান্তি আসবে, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, অর্থ প্রয়োজন, কিন্তু সেটাই জীবনের উদ্দেশ্য নয়। যে কাজ শুধু টাকার জন্য, সে মনকে শুকিয়ে ফেলে, আর যে কাজ সেবার জন্য, সে জীবনকে পূর্ণ করে। টাকা আসুক, কিন্তু আত্মা বিক্রি করে নয়। সাফল্য পেতে ধৈর্য। বীজ একদিনে গাছ হয় না। শ্রীকৃষ্ণ বলেন, যে ধৈর্য হারায় সে নিজের শক্তিকে সন্দেহ করে। আপনি যে পথে হাঁটছেন সেই পথই আপনার। অন্যের সময়ের সাথে নিজের সময় মাপবেন না। আত্মশক্তি জাগানোর বাণী। চোখ বন্ধ করুন। একবার মনে করুন, আপনার ভিতরে এক আলো আছে যেটা কখনো নিভে যায় না। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি দুর্বল নও, তুমি শুধু ভুলে গেছ তুমি কে। আজ থেকে মনে রাখুন, আপনি সাধারণ নন। নীরবতা রাখুন, শ্বাসের শব্দ শুনুন। এই নীরবতার মধ্যেই শ্রীকৃষ্ণ কথা বলেন। রাগ কোথা থেকে জন্মায়? মানুষ রাগ করে কেন? কারণ তার প্রত্যাশা ভেঙে যায়। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যাশা থেকে জন্মায় রাগ, রাগ থেকে জন্মায় অন্ধতা। রাগের সময় মানুষ ঠিক ভুল চিনতে পারে না। এক মুহূর্তের রাগ বছরের সম্পর্ক ভেঙে দিতে পারে। আজ নিজেকে প্রশ্ন করুন, এই রাগ কি সত্যিই দরকার? রাগ নিয়ন্ত্রণের গীতাপথ। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে জয় করে সে আসল বিজয়ী। রাগ এলে কিছু করবেন না, কথা বলবেন না, সিদ্ধান্ত নেবেন না, শুধু শ্বাস নিন। তিনবার গভীর শ্বাস, রাগের আগুন ঠান্ডা হতে শুরু করবে। রাগ থামলে বুদ্ধি ফিরে আসে। অহংকার নীরব শত্রু। অহংকার চেঁচায় না, সে ধীরে ধীরে মানুষকে ভাঙে। শ্রীকৃষ্ণ বলেন, আমি করেছি, এই ভাবটাই অহংকার। যখন আপনি বলেন সব আমি করেছি, তখন ঈশ্বর চুপচাপ সরে যান। যেখানে কৃতজ্ঞতা আছে সেখানেই ঈশ্বর থাকেন। ক্ষমা দুর্বলতার নয়, শক্তির চিহ্ন। মানুষ ভাবে ক্ষমা মানে দুর্বলতা, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা মানে আত্মার শক্তি। ক্ষমা করলে আপনি হালকা হন, আপনার মন মুক্ত হয়। ক্ষমা না করলে আপনি প্রতিদিন সেই কষ্ট বহন করেন। আজ কাউকে নয়, নিজেকে ক্ষমা করুন। সত্যিকারের শান্তি কোথায়? শান্তি বাইরে নয়, না মানুষে, না টাকায়, না সাফল্যে। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের ভিতরে শান্ত, তার বাইরে কিছু দরকার নেই। যখন মন থামে, ঈশ্বরের কণ্ঠ শোনা যায়। গভীর ধ্যানের সমাপ্তি।
চোখ বন্ধ করুন, শ্বাস ধীরে নিন, মনে মনে বলুন, হে শ্রীকৃষ্ণ, আমি আমার রাগ, অহংকার সব তোমার চরণে দিলাম। শ্রীকৃষ্ণ বলছেন, আমি দেখছি, আমি বুঝছি, তুমি একা নও। দুঃখ কেন বারবার আসে? মানুষ বলে, আমার জীবনেই কেন এত কষ্ট? শ্রীকৃষ্ণ বলেন, দুঃখ আসে মানুষকে ভাঙার জন্য নয়, সত্য দেখার জন্য। যে মানুষ কখনো কষ্ট পায়নি, সে জীবনের মূল্য বোঝে না। দুঃখ মানুষকে থামায়, যাতে সে নিজেকে শুনতে পারে। দুঃখের ভিতর লুকানো শিক্ষা। যখন সব কিছু চলে যায়, তখন একটাই জিনিস থাকে, নিজে। শ্রীকৃষ্ণ বলেন, যা তোমাকে ছেড়ে গেছে তা তোমার ছিলই না। প্রতিটি বিচ্ছেদ মানুষকে হালকা করে। আপনি যেটা এখন হারিয়েছেন, তা জায়গা খালি করেছে নতুন কিছুর জন্য। জীবনের আসল উদ্দেশ্য। মানুষ জন্মায় খাওয়া, উপার্জন, মরার জন্য না। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ জন্মায় নিজের ধর্ম পালন করতে। ধর্ম মানে সত্য, দয়া, কর্তব্য। আপনি যে কাজটি মন দিয়ে করেন, সেটাই আপনার পথ। আত্মসমর্পণ মানে কি হাল ছেড়ে দেওয়া? আত্মসমর্পণ মানে কাজ ছেড়ে দেওয়া নয়। শ্রীকৃষ্ণ বলেন, তুমি করো, বাকি আমাকে করতে দাও। যখন আপনি সব বোঝা নিজে বহন করতে চান, তখনই ক্লান্ত হন। কিছু বোঝা ঈশ্বরকে।